তালায় দুই সাংবাদিকের উপর হামলার প্রতিবাদে দ্রুত গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন। তালায় দুই সাংবাদিকের উপর হামলার প্রতিবাদে দ্রুত গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন। জহর হোসেন সাগরের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। তালা ইসলামকাঠি ইউনিয়ন পরিষদের সাংবাদিক আক্তারুল ইসলাম ও সাংবাদিক আতাউর রহমানের ওপর সন্ত্রাসী রমজান কর্তৃক আতঙ্কিত হামলার প্রতিবাদ এবং দ্রুত গ্রেপ্তারের দাবিতে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর বিকাল পাঁচটায় তালা প্রেস ক্লাব ও তালা উপজেলা প্রেস ক্লাবের আয়োজনে তালা ডাক বাংলা চত্বরে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে তালা প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক এস এম নজরুল ইসলামের সভাপতিত্বে বক্তব্য রাখেন তালা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ আকবর হোসেন, সিনিয়র সহসভাপতি শামীম খান, সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান মিঠু, যমুনা টিভি জেলা প্রতিনিধি এস এম আকরামুল ইসলাম, পাটকেলঘাটা প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল মতিন, তালা প্রেস ক্লাবের সাংবাদিক M A Faisal, Mohammad Bablur Rahman, S M Hasan Ali Bachchu, B M Bablur Rahman, Mohammad Sohag Hossain, Patkelghata press ক্লাবের মোহাম্মদ জামাল উদ্দিন, তালা উপজেলা প্রেস ক্লাবের সাংবাদিক মোখলেসুর রহমান, ইমন হোসেন, আব্দুল কুদ্দুস পার, আবু সাইদ, আলমগীর হোসেন, মোহাম্মদ আল মামুন, তালা প্রেস ক্লাবের এস এম জহর হাসান সাগর, পার্থ প্রতিম মণ্ডল, মোহাম্মদ ফয়সাল হোসেন, কাজী জীবন বাড়ি সহ আরো অনেকেই।
সালিশি বৈঠকের আয়োজন চলছিল বলে আমরা শুনেছি। সেখানে
পরিবারের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সাংবাদিক আক্তারুল ইসলামের পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম, স্ত্রী আখি আক্তার, রেহনা আক্তার, মনোয়ারা বেগম, পাপড়ি আক্তার, মোহাম্মদ আজিজুল ইসলাম আজিজ, মিজানুর রহমান খান সহ আরো অনেকেই। মানববন্ধনতে সন্ত্রাসী রমজানকে দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি সহ এমন ন্যক্কারজনক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয়েছে।
ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানানো সহ অপরাধীকে আইনের আওতায় আনার আহ্বান জানাচ্ছি। সকলেই ভালো থাকবেন।
সালিশি বৈঠকের আয়োজন চলছিল বলে আমরা শুনেছি। সেখানে আমাদের দুইজন সাংবাদিকের উপর আতর্কিত হামলা চালানো হয়েছে। যে দুর্বৃত্তরা আমাদের এই সাংবাদিকদের উপর হামলা চালিয়েছে, আমি তাদেরকে স্পষ্টভাবে সতর্ক করে দিতে চাই।
উপর আতর্কিত হামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মানববন্ধনের সভাপতি উপস্থিত তালা প্রেস ক্লাব এবং তালা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সর্বস্তরের সাংবাদিক বৃন্দ এবং সুধীজন, আসসালামু আলাইকুম। আতর্কিতভাবে ইসলামকাঠি ইউনিয়ন পরিষদের উপর যে আতর্কিত হামলা চালিয়েছে, আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই সকল দুষ্কৃতিকারী এবং সমাজের বিশৃঙ্খলাকারী এদেরকে দ্রুত আপনারা আইনের আওতায় আনুন। এরা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে, এরাই এদের কোনো দল নেই, এদের কোনো মত নেই, এরা দুষ্কৃতিকারী, এরা সন্ত্রাসী, এরা সমাজের বিশৃঙ্খলা সৃষ্টিকারী। তাই বলতে চাই, এই সকল সন্ত্রাসীদের দ্রুত আইনের আওতায় এনে তালার তথা সাতক্ষীরার সাংবাদিকদের শান্ত করবেন, এই বলে আমি আমার কথা শেষ করছি।
ঘটনা ঘটিয়েছে এবং তার কারণে তালার পাটকেলঘাটা তালার সাংবাদিকরা সব ঐক্যবদ্ধভাবে তাৎক্ষণিকভাবে আজকের এই মানববন্ধনের আয়োজন করায় আমি সকল সাংবাদিকদের পক্ষ থেকে সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমি তালা থানার অফিসার ইনচার্জ ওনার কাছে নিবেদন।